গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আর আমিও খুব ভালো আছি, একদম বিন্দাস আছি। Welcome back to my channel rajarani vlog তোমাদেরকে অনেক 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 স্বাগত আর অনেক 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 ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা শুরু করছি। এখন দশটা পনেরো বাজে, আজকে হচ্ছে সোমবার। তো আজকে কালকের ব্লগে তোমরা দেখেইছো, বলেইছিলাম যে আজকে আমাদের ঘরে সঙ্গ আছে। তো জানি না মাইকের আওয়াজে শুনতে পাচ্ছ কিনা, আবার কপিরাইট দিয়ে দেবে কিনা। আজকে সারাদিনই আমাদের বাড়িতে এরকম গান চলবে। তো আর এই যে দেখো সবাই এখন চা খেতে বসেছি, চা খাচ্ছি, আর জিয়ানকে এদিকে রুটি খাওয়াচ্ছি, দুধ রুটি এই যে মুখের মধ্যে নিয়ে বসে আছে। তো চলো আজকের দিনটা এইভাবেই শুরু করা হলো, মানে শুরু তো অনেকক্ষণ আগেই আমরা করে ফেলেছি, এবার এই ব্লগটা এখন থেকে শুরু করলাম। সারাদিন দেখতে থাকো, আশা করি আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। তো আজকে সঙ্গ শুরু, ভাতৃসঙ্গ শুরু হবে ছটা থেকে, তো চলো দেখতে থাকো। বন্ধুরা এখন বারোটা দশ বাজে, আর এইদিকে দেখো জিয়ানকে কাকিমা তেল টেল মালিশ করে স্নান করিয়ে দিল, জামা কাপড় পরিয়ে সাজুগুজু করিয়ে দিচ্ছে। আর এদিকে সকালের টিফিন হয়েছিল, হচ্ছে কিছুই সেভাবে শেয়ার করতে পারছি না তাড়াহুড়োতে। এই যে পাউরুটি, ব্রেড পাউরুটি, মানে ব্রেড পাউরুটি বলছি, বাটার ব্রেড, আর সাথে ছিল লাড্ডু কলা। তো এই যে লাড্ডু এখনও এতগুলো রয়ে গেছে, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরেও এতগুলো রয়ে গেছে। তো যাই হোক, আর এদিকে আমার রান্না মোটামুটি কমপ্লিট। এখানে হচ্ছে ডাল বসিয়ে দিয়েছি, ডালটা হলেই হয়ে যাবে। ভেজ ডাল করবো আজকে, যেহেতু নিরামিষ সব, এই যে সবজি কেটে রেখেছি, ভেজ ডাল করবো। আর রান্না এদিকে কিছু কিছু হয়ে গেছে, দাঁড়াও দেখাচ্ছি। এই যে এখানে চাটনি, বেগুন ভাজা, পাঁপড় ভাজা, আর এখানে ওই সকালবেলা সকালবেলা আর কি জিয়ানকে রুটি খাইয়েছিলাম, সেই রুটি একটা রয়ে গেছে, টুকরো রয়ে গেছে। তো এই যে চাটনি, বেগুন ভাজা, পাঁপড় ভাজা, আজকে একদম সিম্পল মেনু। তো এখন জিয়ানকে একটু ঘুম পাড়াবো,
Clip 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 clip.
চলো। তো আজকে এই যে এখন তিনটে বাজে, সবাই খেতে বসেছে, আমার আর মায়ের খাওয়া হয়ে গেছে। এটা সেকেন্ড ব্যাচ, এই যে খাচ্ছে।
ঘি দাও, খা আগে গন্ধ।
আজকের মেনু হয়েছে ডাল, ভেজ ডাল, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, আলু সেদ্ধ, পাঁপড় ভাজা, চাটনি।
আলু সিদ্ধ
এই যে কেমন হয়েছে রান্না? ও পায়েস আছে। কেমন হয়েছে রান্না বান্না
হেভি হচ্ছে, হেভি।
বলো?
ও আমি
না,
সর রাখি সর, বলো হেভি রান্না হয়েছে, হেভি।
গরম গরম এই এই খাবারগুলোই ভালো লাগে।
তুমি খাবে? হেভি ভালো লাগে।
সবাই বালতির মধ্যে ঢুকিয়ে দেবেন পাখা।
হ্যাঁ চলো।
তো এতক্ষণে একটু সময় সুযোগ হলো যে ওপরের ঘরে এসে কি কীরকম কী গোছানো সাজানো হচ্ছে তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো এখনও সেভাবে কিছুই সাজানো গোছানো হয়নি, তবে জিনিসপত্রগুলো সব এদিক ওদিক করা হয়েছে আর কি। তোমরা তো আগের ব্লগেই দেখেছো খাট তোলা হয়েছে। আর এই ব্লগে দেখো যে মাসি ফল বানাচ্ছে, এবার ভোগের থালা সাজাবে। আর এদিকে গুরুদেবকে ধুতি পরিয়েছে রাজা, এবার ফুলমালা সমস্ত এনে সাজানো হবে। এই হচ্ছে আপাতত কাজ। আর ওইদিকে দেখো গামলায় সাবু ভেজানো আছে, এইগুলোই আর কি হয়েছে। আর ওয়ার্ড্রপটা এই সাইডে এইভাবে সাজানো আছে, আর ওয়ার্ড্রপের ওপরে কার্তিক ঠাকুর রেখে দেওয়া হয়েছে। তো এই যে এখনও মোটামুটি এইভাবে সাজানো হয়েছে, আর ওখানে বৃন্দাজিকে বসানো হয়েছে। তো তো দেখতে থাকো এরপর আরও কীভাবে কি সাজানো হয়। আর এই যে এখানে মালা টালা নিয়ে এসছে, এবার গুরুদেবের গলায় এক এক করে মালা পরিয়ে দেওয়া হচ্ছে।
দিদি তুই ভোগটা সাজা তাড়াতাড়ি।
হয়েছে? হয়েছে? ঠিক আছে। হ্যাঁ।
এই আমি এই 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 পড়ে আমি ভোগটা সাজাই। হ্যাঁ হ্যাঁ, এই ভোগটা
আমি তো শাড়ি পরে নিয়েছি, এই শাড়ি আর ওপরে ওঠার চান্স নেই, আর শাড়ি টাড়ি বার করার চান্স নেই, কারণ লোকজন চলে এসেছে সবাই। থাক, ভাতৃসংঘ তো আর ভালো লাগছে না, কানের পর্যন্ত পরিনি। তো যাই হোক, এই যে জিয়ান ঘুমাচ্ছে, আর লাকিকে এখানে বেঁধে রেখেছি খাটের সাথে, নাহলে সবাই তো আসবে, গেট খোলা রাখতে হবে। এবার তো চলো, যদি ওপরের ঘরের কানের দুটো সামনেই খোলা আছে, যদি পারি তো পরে নেবো, নাহলে থাকবে এইভাবেই চলবে। টিপটাও পরিনি। তো চলো দেখতে থাকো। যে আমি শাড়ি চেঞ্জ করে নিয়েছি, কোনো রকমে ওপর থেকে গিয়ে শাড়ি নিয়ে এলাম, আর টিপ পাতা আর কানের পরে নিয়েছি, খালি কানে নাকি থাকতে নেই বউদের। তো যাই হোক, আর জিয়ান এখনও ঘুমাচ্ছে। এখন ছটায়, রাইট ছটায় সঙ্গ শুরু হয়ে গেছে, তোমরা শুনতেই পাচ্ছ প্রার্থনা হচ্ছে। আমার কথা কতদূর কি শুনতে পাচ্ছ জানি না, এই প্রার্থনা শুরু হয়ে গেছে, ছটা থেকে নটা অবধি সঙ্গ হয়। তো দেখতে থাকো, ভাতৃসঙ্গ যেহেতু হচ্ছে একটু কম কমই যাব, কারণ ভাতৃসঙ্গে তো ভেতরে ছেলেরাই থাকে, আর বাইরে বসা যায় অবশ্যই। তো দেখতে থাকো, যতদূর পারবো ততদূর অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো।
তো এখানে জিয়ান ঘুম থেকে উঠে গেছে, আর জিয়ানকে খাইয়ে দাইয়ে রেডি করে নিয়ে নিয়ে যাচ্ছি ওপরের ঘরে। তো একটু যাক বসুক, বসবে তো না, ও যা ছটপট করে একটু পরেই আবার চলে আসবে। যাই হোক, দেখে আসুক, গুরুদেবকে দর্শন করে আসুক। তো চলো দেখতে থাকো।
জয় দেবতা জাগ্রত ভগবান, জাগ্রত ভগবান, জাগ্রত ভগবান, জাগ্রত ভগবান।
তো সঙ্গ তো শুরু হয়ে গেছে, এক এক করে গুরু ভাইরা সবাই আসছেন। আর এদিকে নিচে যারা ছিল তাদের জন্য আর কি আমি একটু লিকার চা করলাম, আর সবাই একটু চা বিস্কুট খেলো। আর এই যে মাসি কাকিমা এই দিদিভাই সবাই বসে আর কি গল্প টল্প করা হচ্ছে। তো একটু পরে আমরাও যাব ওপরে, মাঝে মাঝে যাচ্ছি চলে আসছি। আর এদিকে দেখো চা বসিয়ে দিয়েছি, কফি হবে, তো কফির জন্য দুধ বসিয়ে দিয়েছি।
সারবা এগুলো এই যে পড়াইতে আছে মুখ।
মুখটা মুখটা দেখাও, মুখটা দেখো।
নাচ নাচ নাচ।
Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare
এখন দশটা বাজে, সব ঘর ফাঁকা একদম, সমস্ত কিছু অনুষ্ঠানই মিটে গেছে। তবে প্রসাদ দেওয়াটা তোমাদের সাথে কিছুই শেয়ার করতে পারিনি, কারণ কোনোবারই হয়তো পারবো না, এত বেশি ওই সময় ইয়ে থাকে, মানে সবাই একসাথে প্রসাদ নেওয়ার ইয়ে হয় এবং সবার বাড়ি যাওয়ার তাড়া থাকে, তো ওই জন্য মানে আর হয়ে ওঠে না। আর এই যে দেখো মাইকগুলো, বক্সগুলো সব এখানে রাখা। আর এত লোক হয়েছিল এইবার সঙ্গে, ভাতৃসঙ্গে সাধারণত মাতৃসঙ্গের থেকে অনেক কম লোক হয়, কিন্তু আজকে এত বেশি লোক হয়েছিল। আজকের ওয়েদারটাও খুব ভালো ছিল। আগের বার তো তোমরা দেখেইছিলে সঙ্গের দিন এত পরিমাণে বৃষ্টি হয়েছিল আর ঝড় আসার কথা ছিল, কি যেন দানা ঝড়, দানা ঝড়। তো এবছর ওয়েদারটা মানে এইবার ওয়েদারটাও ভালো ছিল আর প্রচুর লোক হয়েছে। কালকে যেহেতু আমাদের উৎসব শেষ হয়েছে আর আজকেই আমাদের ঘরে সঙ্গ, তো প্রচুর লোক হয়েছে।
আর তেমন মানে লাস্টের দিকে এসব পাগল হয়ে গেছি। আর চা করে চা করে দেওয়া থেকে সঙ্গ শেষ হলেই সব চা বিস্কুট দেওয়া, তারপরে হচ্ছে প্রসাদ দেওয়া, এগুলো থাকেই। তারপরে পীযূষরা বাড়ি চলে গেল, সঙ্গ শেষ না হলে কোথাও যেতে নেই, মানে বাড়ি থেকে বেরোতে নেই, ওই জন্য ওরা নটা বেজেছে, মানে শেষ হয়েছে, ওরা একদম তাড়াতাড়ি করে প্রসাদ নিয়ে বেরিয়ে গেছে। তো চলো এবার এই ঘরটার একটু ঝাড় দিলাম। এখন তো পুরো ক্লিন হবে না, কারণ এত কিছুর ব্যাপার, এত নোংরা টোংরা হয়ে রয়েছে, একটু কোনো রকমে পরিষ্কার করলাম যাতে একটু হাঁটাচলা করা যায়। আর এদিকে দেখো এই তোষক টোষকগুলো সব এখানে রেখে রাখা আছে ওপরের ঘরে। আর এই যে লাকি আর জিয়ান আছে ওর দিদির ঘরে, কারণ ওকে একটু না দিলে তো আমরা কাজগুলো কমপ্লিট করতে পারবো না, ঘরটা একটু গোছাতে পারবো না। আর ওপরের ঘরটা মা এখন একটু গোছাচ্ছে, ওই চাদর টাদর যেগুলো পাতা ছিল এগুলো আর কি নামাচ্ছে। তো লাস্টের দিকে তো আমি তোমাদের সাথে সেভাবে শেয়ার করতে পারলাম না, এত এত প্রচুর পরিমাণে লোক হয়েছিল। তো যাই হোক, খুব ভালো লাগলো, সঙ্গে লোক হলে তো খুব ভালোই লাগে, আনন্দ হয়। তো চলো ক্লিন করে নিই, দশটা বেজে গেছে, জিয়ানকে আবার খাওয়াতে খাওয়া হবে এনে। চলো যেটুকু বাইরে জিনিসপত্র রয়েছে, মেশিন টেশিন, টেবিল রাখা ছিল, ডাইনিং টেবিল, ওগুলো তুলেছে। আর বাকি আছে হচ্ছে মেশিন আর টি টেবিল, ওইগুলো আর টি টেবিলটা ভেঙেও গেছে। যাই হোক, তো চলো, মানে এই আজকে ভাঙেনি, এটা আগেই ভেঙে গেছিলো। তো চলো, হ্যাঁ দেখতে থাকো ব্লগটা, আশা করি ভালো, আশা করি মানে ব্লগ তো শেষের দিকেই, আশা করি আজকের ব্লগটা ভালো লেগেছে। তো দেখা যাক এরপর আর কিছু তোমাদের সাথে শেয়ার করতে থাকি, করতে পারি কিনা, সঙ্গে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা এখন এগারোটা কুড়ি বাজে, তো ফাইনালি আমরা খাওয়া দাওয়া করে ওপরে এলাম ঘুমানোর জন্য। আর ঘুমানোর জন্য এই ব্যবস্থা করা হয়েছে, খাট তো যেহেতু খোলা হয়েছে, এই যে রাজা তোষক নিয়ে এসে এইভাবে পেতে পেতে দিল। আর দেখো কি সুন্দর লাগছে গুরুদেবকে, অসাধারণ সাজানো হয়েছে, অসাধারণ, এত দারুণ সাজানো হয়েছে। রাজা আর পীযূষ মিলে সাজিয়েছে, খুব সুন্দর হয়েছে, এত ভালো লাগছে। আর চরণটাও এত সুন্দর সাজানো হয়েছে, কি বলবো। তো কালকে তো মঙ্গলবার, কালকে তোলা যাবে না গুরুদেবকে, তো সরানো যাবে না এই সব কিছুই। কালকে আর খাট পাতা হবে না, পরশু দিন হয়তো সময় পেলে পাতা হবে। এই হচ্ছে ব্যাপার। আর এই যে এদিকেও সিংহাসনটাও সুন্দর সাজানো হয়েছে। কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। আর আমার তো সময় হয়নি যে তোমাদের সাথে এই সমস্ত কিছু সাজানো গোছানো শেয়ার করব। যদি কেউ ফটো মানে পীযূষ বা রাজা ফটো তুলে রাখে সমস্ত কিছুই সাজানোর পরে, তো আমি অবশ্যই ভিডিও শেষে তোমাদের সাথে শেয়ার করে দেবো। আর আর কি, তো আজকের ব্লগটা কেমন লাগলো? উফ, একটা বড় মানে বাড়িতে কোনো অনুষ্ঠান বা এই সঙ্গ টঙ্গ হওয়া মানে একটা বড় চিন্তা থাকে, যেহেতু আরও ছেলে ছোট না, ওকে নিয়ে কোনো কাজই করা যায় না, কাজ একটা কাজ উদ্ধার হওয়া মানে ভীষণ টেনশনে থাকি আমি। তো সব কিছু খুব খুব ভালোভাবে মিটেছে, এতটাও আশা করিনি, কারণ কালকে উৎসব মিটেছে, আর আজকে আগেও বললাম তোমাদেরকে, আজকে একদিনের মধ্যে এত কিছু কিভাবে মানে অ্যারেঞ্জ করবো এটা ভেবে পাচ্ছিলাম না। তো সব কিছু খুব ভালোভাবে হয়েছে, সুষ্ঠুভাবে হয়েছে। আর এত লোক এসেছিলো, আমার খুব ভালো লেগেছে। সবাই মিলে খুব সুন্দর নাম কীর্তন হলো, সব কিছু হয়েছে, যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। আর এই যে জিয়ান এখনও গুড়গুড় গুড়গুড় করেই যাচ্ছে, ওর ঘুমানোর কোনো নাম নেই। ওর খাট না থাকলেই ভালো, কারণ খাট থেকেই পড়ে যাবি পড়ে যাবি করে ধরতে হয়। এই যে পেতে দিয়েছি, নে শো, খেল, দৌড়া, কোনো ব্যাপার না, পড়ে যাওয়ার ভয় তো অন্তত নেই। প্রসাদ নিচ্ছে ওখান থেকে, নিয়ে নিয়ে খাচ্ছে। আ আ আ তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো জানিও, ভালো লেগে থাকলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না। পাশে থাকা বেল বাটনটি টান করে বাজিয়ে নিও, যাতে আমার ভিডিও সমস্ত নোটিফিকেশানগুলো সবার আগে তোমার কাছেই পৌঁছায়। Tata, bye bye, good night.